এ খারা খারা, লিডার ফোন দিছে। আসসালামু আলাইকুম লিডার।
হ্যালো, কেমন আছিস তোরা?
জি ভালো আছি লিডার, আপনি ভালো আছেন?
কি করো? দীর্ঘ সতেরো বছর ক্ষমতায় ছিলাম না, অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছি। এখন সুযোগ আসছে, কোনো ছাড় দিবি না, যেখান থেকে পারিস সেইখান থেকে চান্দা আনবি।
জি
শোন, আর একটা কথা, প্রত্যেকটা দোকান থেকে, প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠান থেকে চান্দা আনতে হবে, বুঝিয়ে দিতে হবে এই সতেরো বছর আমরা ক্ষমতায় ছিলাম না, ওদের চলতে হবে না। আমি প্রশাসন দেখবো, দরকার লাশ ফেলে দিবি।
জি জি লিডার, আসসালামু আলাইকুম। শোন, প্রত্যেকটা দোকান দিয়ে চাঁদা উঠাবি, যে শালায় না দেবে ওই শালারই ধরে মাইর, ঠিক আছে? আয়।
টাকা ভাই হঠাৎ করি দাদা দে।
হ্যাঁ তাড়াতাড়ি, একশো টাকা, একশো টাকা।
কিসের টাকা? স্বাধীন দেশে কিসের টাকা? কিসের চাঁদা দেবো?
কিসের চাঁদা মানি? তুই দোকান দিতে চাও? তুই যদি দোকান দাও তাহলে তো চাঁদা দেওয়া লাগবে।
স্বাধীন দেশে কোনো চাঁদা নাই।
চাঁদা নাই মানে তুই কি কয়? এ তোরা কই, এদিকে আয় তো।
আহারে জীবন, আহা জীবন, জলে ভাসা পদ্ম যেমন। আহারে জীবন, আহা জীবন, জলে ভাসা পদ্ম যেমন।
লিডার কাহিনী তো একটা গড়াই হেলাইছি, এত জানেনি, এখন যা হর হরেন আপনি।
আমি কি করবো? আমি বলছি এই জন্য তোরা মারি ফেলাবি?
লিডার এইটা কোনো কথা?
দেশ জুড়ে চলতেছে এই এই কাহিনী নিয়ে মানববন্ধন, দল এটা কখনো প্রশ্রয় দেবে না।
লিডার আপনার কথাই তো সবকিছু করলাম লিডার, এখন আপনি আমাকে দিক চাইবেন না।
ভবিষ্যতে তোরা আমাকে ফোন দিবি না বলে দিলাম।
ভাই মগতে এখন ফাঁসি হয়ে যাইবে এনে, পুরো ঘটনাটা ভাইরাল হয়ে গেছে ভাই।
কির ফাঁসি হইবে? আই কি কও তুই? কোনো ফাঁসি হইবে না। এই ভাইরাল টপিক একই মানুষের মনে থাকে? তোফাজ্জলের কথা মনে আছে কেউ? দুই দিন খালি দেখবি যে এরকম চলবে আন্দোলন, এরপর দেখবি যে ছয় মাস পর মোরা ঠিকই বাইরে, মোকে কোনো সমস্যা হইবে না, কিছুই হইবে না। তুই আমার লগে থাক, দেখবি এনে আমরা আবার এই করি জমে দেশে।